সব সময় খারাপটাই দেখলা, কতটা ভালোবাসি সেটা দেখলা না।
যখন ভাগ্য আর সময় দুটোই খারাপ যায়, তখন মানুষের অনেক কথাই শুনতে হয়।
I proud of myself, কারণ আমার বাবা আমাকে সবসময় একটা কথাই শিখাইছে, কখনো কারোটা দেখা জ্বলবি না, সবসময় নিজের যোগ্যতায় চলবি।
পা দু পা করে তুই এলি এ মনে, শেখালি আমাকে ভালোবাসার মানে। স্বপ্নে দেখেছি তোকে দু চোখ ভরে।
যার কাছে যার শান্তি মিলে, তার কাছে তার ঠাঁই মিলে না।
Likey.